চুল দিয়ে যান জিনিস নিয়ে যান চুল দিয়ে যান জিনিস নিয়ে যান চুল দিয়ে যান দিদিরা জিনিস নিয়ে যান দিদিরা চুল দিয়ে যান জিনিস নিয়ে যান কি রে বাংলায় কই লোক হয় না কি আর ব্যবসায়ের যে আজকে খারাপ হিন্দিতে কই তো বাল দে দে সামান নেলো। বাল দে সামান নে বাল রে যাও সামান নে যাও बाल दे जाओ सामान ले जाओ बाल दे जाओ सामान ले जाओ सब प्लास्टिक का सामान है एक से एक से आपको तो? किया हमारे पास है ये चेयर है ये झूठी है ये गमला है

আপনি গালি দিচ্ছেন কেন গালি দিচ্ছেন কেন আবার গালি দিচ্ছেন আবার গালি দিচ্ছেন আবার গালি দিচ্ছেন ভাগুন এখান থেকে ভাগুন আর আসবে না এই এলাকায় যেন না আপনাকে আর না দেখুন ভাগুন এখান থেকে এই এলাকায় আর আসবেন না আপনি এলাকায় যেন না দেখতে পারি আপনাকে